আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার অন্যান্য ধর্মের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা সবাইকে ভালো রেখে দিক। সেই জন্য ভাই দেখো, আজকের বারাবারের মতো একখানা তাবিজ জাগানো খুব সুন্দর মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাবিজ কেন কাজ করে না, তাবিজ কেন কাজ করে না। আশা করি আল্লাহ চায় তো এক সেকেন্ডের মধ্যে সব তাবিজ আগুনের মতো কাজ করবে। সেই জন্য আপনি যখন তাবিজ লিখবেন, সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। চাই যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, চাই মারা হোক, বোনেরা হোক, আর দাদারা হোক, আর ভাইরা হোক, যে কোনো ধরনের ভাইরা হোক না কেন, তার পাক পবিত্র অবস্থায় তাকে তাবিজটা লিখতে হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে তাবিজ যেদিক মুখ করে লেখার কথা বলা হয়েছে, ইসলামিক তাবিজগুলো কাবা শরীফের দিক মুখ করে, অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে লিখতে হবে। আর বশীকরণের তাবিজ সকালের দিকে ভালো সিতারা লিখতে হবে। আর বিচ্ছেদের তাবিজ একটু বেলার দিকে এগারোটা বারোটার দিকে লিখতে হয়। আর বশীকরণের তাবিজ যদি লিখ যখন লেখেন বা লিখবেন, গালে কিছু মিষ্টি জাতীয় জিনিস রেখে এবং যার জন্য লিখছেন তার ধ্যান মুখে চোখে রেখে লিখবেন। আর বিচ্ছেদের তাবিজ আপনি যখন লিখবেন, বিচ্ছেদ তাবিজ যখন লিখবেন, গালে কিছু তেতো জাতীয় নিম পাতা, কড়ুয়া পাতা রেখে লিখবেন। আর উত্তম হলো তাবিজ লেখার জন্য যে কলম হবে, কলমটাও জাগিয়ে নেবেন। যখন আপনি বিচ্ছেদ তাবিজ লিখবেন তো নিমের ডাল কলম করে রেখে দেবেন। আর এই তাবিজে বিচ্ছেদ তাবিজ লিখবেন। যখন আপনি মহব্বতের তাবিজ লিখবেন তা আনার আনার গাছের কলম, অর্থাৎ ডালিম গাছের ডাল কলম করে রেখে দেবেন। আবার এই কলম জাগানো, কলম জাগানোটা আপনাদেরকে বলে দিই ইনশাআল্লাহ। ওই কলম প্রত্যেক দিন যখন আপনি বিচ্ছেদ তাবিজ লিখবেন তখন ওই কলমের উপর ইয়া কাহারু একশো একবার পড়ে ফুঁক দিয়ে তারপরে কাজ করবেন। যে কালিটায় কাজ করবেন ওই কালির উপরও ইয়া কাহারু একশো একবার পড়ে ফুঁক দেবেন, দিয়ে লিখবেন। যদি আপনি মহব্বতের তাবিজ লেখেন, ওই কলমের উপর যে কলমটা দিয়ে লিখবেন ওই কলমের উপর ইয়া অদুদু একশো একবার পড়ে ফুঁক দেবেন। যে কালিটা লিখবেন ওই কালির উপর এক ইয়া অদুদু একশো একবার পড়ে ফুঁক দেবেন।
দিয়ে লিখবেন ইনশাআল্লাহ। এবার তাবিজ জাগানো, তাবিজ জাগানো এগুলো ইসলামিক তাবিজ, কোরআনি তাবিজ। দেখতে পাচ্ছেন কিভাবে লিখেছে। আমার হাতের লেখাটা খারাপ ভাই, মাফ করে দেবেন, আমার হাতের লেখাটা খারাপ হয়ে গেছে, মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তবু আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। এই তাবিজগুলো লেখার পর হাত হাতের উপরে রেখে, মুখের সামনে রেখে ইসলামিক দোহাই আমি একখানা বলছি, দু তিনখানা দোহাই দেবো, যার যেটা সোজা হয় সে সেটা করবেন ইনশাআল্লাহ। তার মধ্যে নুরানি তাবিজ, যেগুলো কোরআন শরীফের আয়াত দিয়ে যে তাবিজগুলো, সেটাই যা বলছি আমি। তার আগে আপনার নকশ দেখছেন, দোহাই মন্ত্রটাও দেখে নিচ্ছি ইনশাআল্লাহ। আমার লেখাটা খারাপ, মোবাইলের ক্যামেরা খারাপ বলে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। জাগাবেন সর্বপ্রথম এক একটা নাম সাতবার করে পড়বেন। আমি বলছি একবার করে বলছি, দোহাই হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলা, এরকম সাতবার বলবেন। দোহাই বড় পীর, দোহাই হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলা, দোহাই হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, সাতবার বলবেন। তাও বললেন দোহাই খাজা মাহিরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলা, দোহাই খাজা মাহিরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলা। তাও বলবেন খাজা বায়সুদ্দিন নকশাবন্দি রহমতুল্লাহ আলা। কী বলবেন? খাজা বায়সুদ্দিন নকশাবন্দি রহমতুল্লাহ। তাও বলবেন তাও বলবেন মোজাদ্দেস আলফে সানি রহমতুল্লাহ আলা, সাতবার করে সব বলার পর বলবেন এই তাবিজের সামনে করে ফুঁক দেবেন। তারপরে বলবেন হে তাবিজের মকলাত খাদেম জিন্নাতরা, এই তাবিজের ওসিলায়, কি বলবেন? এই তাবিজের ওসিলায় অমুকের মেয়ে অমুক অথবা অমুকের ছেলে অমুককে প্রেমে পাগল করে অমুকের ছেলে অমুকের হাজির করে দাও, কিংবা অমুকের ছেলে অমুক যে অবৈধ সম্পর্ক আছে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ করে দাও, বা অমুকের দোকান বন্দোবস্তটা কাটিয়ে দাও, বা অমুকের ছেলে অমুকের গায়ের জিন্নাতটা জ্বালিয়ে দাও, বা ওকে ধরে গ্রেপ্তার করে নাও। তারপরে ওই তাবিজ আবার আবার ফুঁক মারবেন। কি বলবেন? হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু সাতবার বলবেন। পাক পাঞ্জাতনের নাম করে বলবেন। পাক পাঞ্জাতন কে কে? পাঁচজনের নাম বলছি, হজরতে আলী আনহু, হজরত হোসেন আনহু, হজরত হাসান আনহু, হজরত মাহফুজ আনহু আর জনাব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হয়তো আমার ভাষাটা বুঝতে পারছেন না, কিন্তু লেখা আপনি পড়ে নেবেন। তো পাক পাঞ্জাতনের নাম সাতবার করে বলবেন। কি বলবেন? হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু সাতবার বলে ফুঁক দেবেন, একটা ফুঁক। হজরত ইমাম হোসেন আনহু সাদা বলে একটা ফুঁক। হজরত ইমাম হাসান আনহু রাদিয়াল্লাহু আনহু সাদা বলে একটা ফুঁক। হজরত মাহফুজ আনহু সাতবার বলে একটা ফুঁক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার বলে, এটা সাতটা ফুঁক হবে ইনশাআল্লাহ। তাহলে উপরের নামগুলো সাতবার করে বলে একটা করে ফুঁক, এই নাম সাতবার করে বলে একটা করে ফুঁক, লাস্ট জন্ম সাতবার বলে সাতটা ফুঁক। তারপরে বলবেন হে আল্লাহ, আমরা বড় গুনাহগার, এসব তোমার মনোনীত বান্দা, তোমার পছন্দের বান্দা ওসিলায় আমার এই তাবিজ অমুক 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 ছিল অমুকের কাজটা করে দাও বলে একবার ফুঁক মারবেন ইনশাআল্লাহ। দেখবেন তাবিজ আগুনের মতো কাজ করবে।
তাবিজ আগুনের মতো কাজ করে ইনশাল্লাহ। আর তারপরে যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তারপরে দেখুন, এই পৃথিবীর বড় বড় ছজন জিনের বাদশা আছে, তাদের নাম দিয়ে দোহাই কী হয়, যে কোনো তাবিজ, সে শিবলি হোক, নুরানি হোক, কোরআনের নকশা হোক, কালো জাদু হোক, যে কোনো তাবিজকে সামনে রেখে যে ছজন বড় জিনের বাদশা, এদের নাম তিনবার করে বলবেন। বলার পরে সব কজন নাম বলে লাস্টে ফুঁক মারবেন তিনটে। এইরকম একুশটা ফুঁক হবে। আমি সিস্টেমটা একবার বলছি। প্রথম সবার নাম বলে লাস্টে সবার নাম বলা হয়ে যাওয়ার পর একটা ফুঁক মারবো, এইভাবে একুশ বার ফুঁক হবে। তো কীভাবে বলছি আমি, হ্যাঁ, এই এই যে জিনের যে বড় বড় ছজন বাদশা আছে, এদের নাম বললে যে আপনার ক্ষতি করবে না, কোন ক্ষতি করবে না। তবে হ্যাঁ, এদের কিনে উল্টোপাল্টা খেলা করবেন না, তাহলে আপনার সঙ্গে ক্ষতি করবে। আর যদি এদের সঙ্গে ভদ্র ব্যবহার করেন, হয়তো এদের নাম বলে ফুঁক দেন, এদের নামে এক দু টাকা দান করেন, এদের নামে দোয়া করেন, হয়তো হিন্দু ভাইরা বলবেন আমার তো নামাজ সময় দোয়া করো কী হবে, এক দু টাকা দান করে দেন এদের নামে, যে এরা আমার কাজগুলো করে দিচ্ছে, এদের নামে দান করলাম, তাহলে আপনাকে ভালোবাসবে এরা। তো যাক, আমি নামগুলো বলছি, ছজন বড় জিনের বাদশা দিয়ে কীভাবে তাবিজ জাগানো হয় আমি বলছি। দোহাই আল আবিয়াত, এটা দুবার বলবেন, দোহাই আল আবিয়াত, দোহাই আল আবিয়াত, দোহাই আল আমার, দোহাই আল আমার, দোহাই আল সামহুরাজ, দোহাই আল সামহুরাজ, দোহাই আল জবা, দোহাই আল জবা, দোহাই আল মামুন, দোহাই আল মামুন, দোহাই আল বুরকান, দোহাই আল বুরকান। এই শেষ। এরপরে বলবেন দোহাই সুলেমান নবী বিন দাউদ আলাইহিস সালাম আম সালাম ওসিলায় আমার এই তাবিজ অমুক অমুক কাজ করে দাও বলে একটা ফুঁক মারবেন। তারপরে বলবেন, তারপরে ওর সঙ্গে কিন্তু তা ফুঁক মারার পর ফের ওর সঙ্গে বলবেন দোহাই নবী সুলেমান বিন দাউদ আলাইহিস সালাম ও জবুরের দোহাই, দোহাই নবী মুসা আলাইহিস সালাম, না বলবেন ভুল হলো, বলবেন দোহাই নবী সুলেমান আলাইহিস সালাম ও তৌরাত কিতাবের দোহাই, দোহাই নবী মুসা আলাইহিস সালাম ও জবুরের দোহাই, দোহাই নবী ঈসা আলাইহিস সালাম ও ইনজিল কিতাবের দোহাই, দোহাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কোরআন শরীফের দোহাই বলে একটা ফুঁক মারবেন। তাহলে সবগুলো পড়ে একটা ফুঁক মারার পর এই রকম একুশটা নয়, কমসে কম সাতটা ফুঁক মেরে তারপরে তাবিজে ফুঁক মারবেন। মারলে ইনশাআল্লাহ এদের নাম বলে যখন ফুঁক মারবেন তো তাবিজ দেখবেন রকেটের মতো, আগুনের মতো কাজ করবে। তাবিজ জাগে না নাকি? কে বললো জাগে না? এইভাবে জাগাতে পারলে কাজ আগুনের মতো হবে ইনশাআল্লাহ। তাবিজ কেন কাজ করে না? তারপরে দেখুন আমার একটা লেখা আছে, একটা নকশা দেখছেন, নকশার ধারে ধারে কি লিখব আমি, উপরে দেখছেন লেখা আছে আমার কওলাহু আল হক ওয়ালাহুক, তারপর আল মুখ। দেখছেন ওইটা কিভাবে লিখতে হয় দেখুন, নিচে তিন নকশা ঘর যখন লিখবেন বা চার নকশা ঘর লিখবেন, চার ধারে আমি লিখেছি দেখুন কওলা হক, আলমুখ ঘুরিয়ে নিয়ে ওয়ালাহুক, তারপরে আলমুখ। তারপর মধ্যিখানে দেখুন উপরে লেখা আছে বিসমিল্লাহ রহমান রহিম, তার নিচে দেখুন জিব্রাইল, তাবিজটা ঘোরা, তাবিজটা ঘুরে না, তার দিকে দেখুন আজরাইল, আজরাইলের উপরে লেখা আছে হা মিম আইন সিন সদ, তারপর এপারে লেখা আছে মিকাইল, তাই এপারে তাও এপারে লেখা আছে ইসরাফিল, ঠিক আছে। তারপরে উপরে দেখুন বিসমিল্লাহ রহমান রহিম কোণে লেখা আছে সামকাইল, বাংলায় লিখে দিয়েছি, ওখানে আরবি লেখা আছে সিন আলিফ মিম কাফ আলিফ ইয়া লাম, সামকাইল। তারপরে আলিফ লাম হার কোণে চলে যান, বাম হাতের উপরে শাকফাইল, এগুলো হচ্ছে এক একটা মোয়াক্কেলের নাম, শাকফাইল। তারপরে নিচের দিকে চলে যান, ডান দিকে লেখা আছে ফাকাত লুসাইল, তারপর নিচে বাম হাতে লেখা আছে রুবাইল। এগুলো চারটে চারটে এগুলো।
যাবে না, ফের মোটর চালাবো।